আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো ঈদ গেছে, দুই দিন হয়ে গেছে অলরেডি। তো সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠটা খানা দানা খাইলাম, খাইয়া এরপরে গাছে জাম আছে, জাম গতবার তো দেখলে, গত ভিডিওতে দেখলেন, এই জাম নিয়ে দিয়ে আসলাম আবদুল্লাহ নানুর বাড়িতে। তো বৈশা রয়েছে, গাছের জাম প্রায় শেষ, মানে একবারে পরিপক্কভাবে সব শেষ, আর কোনো জাম নাই গাছে, বুঝছেন? তো একটা প্ল্যান করলাম যে যেহেতু সবাই বাড়িতে আছি, ফ্রেন্ড সার্কেল, ভাতিজা ভাগিনা সবাই বাড়িতে আছি, তো জাম বানাইয়া জাম নিয়ে ভর্তা বানাবো আর কি। তো সবাই কল টল দিয়ে নিয়ে আসলাম, ভর্তা বানাবো, ভর্তা আয় বাড়িতে আয়, ভর্তা খামো। তো সে যেরকম বললাম এরকমভাবে ওরা সবাই চলে আসছে। তো আসার পরে এরপরে আমি জামগুলা গাছ থেকে লাড়া দিলাম, ওরা সবাই টোকাইছে, মানে টোকায় টোকায় লইছে, আবদুল্লাহ লইছে, সবাই লইছে। তো এই দিক দিয়ে আমি আর রসুন, এরপরে মরিচ, এরপরে আপনার এই যে মানে যা যা লাগে লবণ টবণ সব কিছু দিয়া সব কিছু রেডি করাইলাম। আম্মুরে বললাম আম্মু রেডি করে দিতে পারো, আম্মু আপনার এগুলারে নিয়ে ব্লেন্ড করে নিয়ে আসছে, ঠিক আছে? কারণ হাতে বাটলে আপনার যে হাতের যে পশম আছে, পশমের গোড়ায় গোড়ায় ঝালগুলা ঢুকা যায়, মরিচের যে তেজটা আছে, রসুনের যে তেজটা আছে, ওইগুলো ঢুকলে সারাদিন ভাই হাত জ্বলে, প্রচুর হাত জ্বলে, একটা আরও প্রচুর গরম। তো এই জন্য ব্লেন্ড করে নিয়ে আসতে বলছিলাম, পরে আম্মু ব্লেন্ড করে নিয়ে আসছে। ব্লেন্ড করে নিয়ে আসার পরে আবদুল্লাহরে দিয়ে ভিডিও করাইতেছি, দেখতেই পাইতেছেন আমার ভাতিজাও কোনো সময় ভিডিও করে নাই, এই প্রথম ভিডিও করতেছে। তো ওরে দিয়ে ভিডিও ধরতে বলছিলাম, পরে আমি আপনার পাতিলের ভিতরে ভইরা মানে একটা মতা দেই নাই, মানে মাখি নাই আর কি। তো পাতিলের মধ্যে ভইরা ঝাঁকি দিছি, ঝাঁকি দেওয়াতে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর আপনার ভর্তা একবার রেডি, একবারে ফকফকা রেডি হয়ে গেছে। তো পরে বানাই এসে আপনার লবণটা একটু চেক দিলাম, লবণটা হয় নাই। এরপরে আবার আপনার ইয়া এই যে ঝাল ঝালও কম হয়েছে, যার কারণে পরে আবার গুঁড়ি মরিচ দিয়ে রেডি করছি। তো এই দিক দিয়ে সবাই আমার জন্য ওয়েট করতেছে, ওদেরকে মানে জাম টাম টোকাইয়া নিয়ে রেডি করে ওদেরকে পাঠাই দিছি বাগানে। আমাদের বাড়ির পিছনে একটা বাগান আছে, তো বাগানের পিছনে ওদেরকে নিয়ে বসাইছি, বসতে বলছিলাম, ওরা বসছে আর কি। তো নিয়ে আসে, আমি এদিকে দেখি আইসা দেখি ওরা সবাই ওয়েট করতেছে। তো এরপর আবার এদিক দিয়ে আমার জ্যাঠাতো বোন, জ্যাঠাতো বোন জামাই আর কি, দুলাভাই, উনিও গতকালকে আসছিল আমাদের বাড়িতে আসছে বেড়াইতে। তো ওনারও আম্মু বলছিল খবর দিতে, এরকম কথাতে এরকম কাজ। তো এই ওনারে খবর দিছে, খবর দেওয়াতে উনি আসতেছে। তো ওনার জন্য সবাই ওয়েট করতেছি, কেউ খাই নাই, কারণ উনি না আসলে তো মানে ফালাই দিয়া খাই লাইলে একটু খারাপ দেখা যায়, ঠিক আছে? তো উনি আসতেছে, এই জন্য ওনার জন্য ওয়েট করতেছি। এই যে দেখেন উনি আসছে, এই যে। তো ওনার সাথে একটু দুষ্টামি করলাম আর কি, যাইতে মন চায় না, ঘরে ঢুকিয়া রইছেন এই সেই হ্যান তেন। তো ওনারে নিয়ে একটু মজা টজা করলাম, পরে উনি আসছে, আসার পরে ওনারে নিয়ে তারপরে সবাই মিল্লা জিল্লা ভর্তা টর্তা খাইলাম, ঠিক আছে? মানে লাস্টের জাম একবারে পাকা, একবারে মজনা হয়ে গেছে, মানে কিছুই করা লাগবে না, আমি শুধু বাড়ি দিছি রে, জামের ভর্তা হয়ে গেছে। তো এই লাস্টের জামের স্বাদটা আলাদাই একটা মজা ছিল ভাই, যেটা বলার বাহিরে। মানে জাম প্রথম পাকলে যে মজাটা হয়, লাস্টের পাকা জাম আরও বেশি মজা হয়, এটা না খাইলে কেউ টের পাইবেন না। তো এই দিক দিয়ে সবাই খাইয়ে একবারে ফিনিশ করে দিছি। তো অবশেষে মনে করেন যে সবাই খাইয়াটাই আবদুল্লাহ লাগে পানি আনছিলাম, তো আবদুল্লাহ লাগে পরে বইলা টইলা পানি রাখাইছি, কারণ অত ছোটো মানুষ জাল বেশি খাইতে পারে না। তারপরে আবদুল্লাহ লাগে পানি রাখাইয়া সবাই খাইয়াটাই আধ দাঁত ধুইয়া ফিনিশ করে লাইছে। তো এরপরে আবদুল্লাহ একটু পানি টানি খাইলো। তো খাওয়ার পরে আবদুল্লাহরে বল দিয়ে পাঠাই দিছি বাড়িতে। তো আমরা সবাই এদিক দিয়ে বৈশা রইছি, এই যে বাগানে বৈশা রইছি। তো যার যার পার্সোনাল কথা ছিল, এই জন্য এই কথা ওই জন্য ওই কথা একটু শেয়ার টেয়ার করলাম আর কি। তো বাগানে বৈশা বাগিন আবার একটা স্পিকার নিয়ে আসছিল, ওইটা দিয়ে গান টান শুনছি। মানে প্রায় দুপুর পর্যন্ত এখানেই কাটাই দিছি বাগানের মধ্যে, সবাই বৈশা গান টান শুনছিলাম। তো এই সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে, ঠিক আছে, সবাই আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর পেজটারে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।